নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধমদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আজকেও আমরা শ্রীমদ্ ভাগবতের স্কন্ধ 8 অধ্যায় 20 শ্লোক নাম্বার 7, যেখানে বলি মহারাজের সর্বস্ব সমর্পণ কিভাবে করেছিলেন সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আমরা এখন সেটি অনুসরণ করার চেষ্টা করব। শ্রী বলিরুবাচ শ্রেয় কুর্বন্তি ভূতানাম সাধব দুস্তেজ অশুভিহ দুঃসঙ্গ শিবি প্রভৃতয় বিকল্প ধরা আদিষু। শ্রী বলিরুবাচ শ্রেয় কুর্বন্তি ভূতানাম সাধব দুস্তেজ অশুভি যস্যাং শিবি প্রভৃতয় কবিকল্প ধরা আদিষু। শ্লোকাংশ। শ্রেয় সবচাইতে গুরুত্বপূর্ণ কার্যকলাপ, কুর্বন্তি সম্পাদন করে, ভূতানাম জনসাধারণের, সাধব সাধু ব্যক্তিরা, দুস্তেজ যা পরিত্যাগ করা অত্যন্ত কঠিন, অশুভি তাদের জীবনের দ্বারা, দধ্যাং মহর্ষি দধিচি, শিবি মহারাজ শিবি, প্রভৃতয় প্রভৃতি মহাত্মাগণ, ক কি, বিকল্প বিচার বিবেচনা, ধরা আদিষু ব্রাহ্মণকে ভূমিদান করায়। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, দধিচি, শিবি প্রভৃতি মহাত্মাগণ জনসাধারণের উপকারের জন্য তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। এটি ঐতিহাসিক প্রমাণ। অতএব এই সামান্য ভূমি পরিত্যাগে বিবেচনা করার কি আছে? এইটি হচ্ছে বলি মহারাজের ভিতর থেকে ভক্তির প্রকাশ। আমরা জড়জগতে ব্যক্তিরা বাহ্যিকভাবে ভক্তি দেখাবার চেষ্টা করি, কিন্তু আন্তরিকভাবে শাস্ত্র, সদ্গুরু, শুদ্ধ ভক্তের সান্নিধ্যে থেকে যে ভক্তি সেটি করতে চাই না। কিন্তু বলি মহারাজ এখানে সেটি শুদ্ধ ভক্ত দধিচি শিবির উদাহরণ দিয়ে বলছেন, তারা ধর্মের জন্য, জনসাধারণের মঙ্গলের জন্য তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করেছিলেন। আর বলি মহারাজ বলছেন, আমি যদি দানের দ্বারা সর্বশান্তও হই, তাতে আমার কি যায় আসে?
তিনি বলছেন, অতএব এই সামান্য ভূমিদান পরিত্যাগে আর বিবেচনার কি আছে? জড়জগতে এই রকম আন্তরিকতার সঙ্গে ভক্তি করা, নিষ্ঠা সততার সঙ্গে ভক্তি করা খুবই দুর্লভ, যেটি বলি মহারাজের মধ্যে তার চরিত্রের মধ্যে প্রকাশ পেয়েছে। তাই তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, বলি মহারাজ ভগবান শ্রীবিষ্ণুকে সর্বস্ব দান করতে প্রস্তুত ছিলেন। যখন বলি মহারাজ বুঝতে পারলেন তার গুরু শুক্রাচার্যের কথায় যে বামন বেশে এসেছেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান নারায়ণ, আর তিনি এসেছেন অদিতির ইচ্ছায় দেবতাদের যে স্বর্গরাজ্য তা আবার ফিরিয়ে দেওয়ার জন্য, তোমাকে অর্থাৎ বলি মহারাজকে সর্বশান্ত করার জন্য। তবু বলি মহারাজ ভিতর থেকে ভক্তি এবং প্রকৃত শুদ্ধ দানের যে গুরুত্ব সেটি উপলব্ধি করে তিনি তার গুরুদেবের যে সাবধান বাণী সতর্ক করেছিলেন তাকে প্রত্যাখ্যান করে বামনদেবকে অর্থাৎ বিষ্ণুকে দান করার জন্য প্রস্তুত হচ্ছিলেন। তাই প্রভুপাদ বলছেন, পেশাদারী গুরু শুক্রাচার্যের ইতিহাসে সর্বস্ব দান করার কোনো দৃষ্টান্ত রয়েছে কিনা উৎকণ্ঠা সহকারে তা বিবেচনা করেছিলেন। অনেক গুরু রয়েছেন, অনেক ধর্ম নেতা রয়েছেন যারা এইভাবে উপলব্ধি করেন না যে কিভাবে গড আল্লাহ ভগবানকে সন্তুষ্ট করতে হয়। তারা বাহ্যিকভাবে বিভিন্ন প্রকার ধর্মের নামে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা করার চেষ্টা করে, যাকে বলা হয় কাম। আর যে কামের দ্বারা তারা অধঃপতিত হয়ে নরকগামী হয়।
বলি মহারাজ তাই মহারাজ শিবি এবং দধিচির দৃষ্টান্ত প্রদান করেছিলেন। হ্যাঁ, বলি মহারাজ তিনি দৃষ্টান্ত দিয়ে বলছেন ধর্মের জন্য জীবে দয়া কৃষ্ণ প্রেম, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার, যে কথাটি শাস্ত্রে এবং মহাজনরা বলছেন তাকে যে সার্থক করা যায় কিভাবে এবং মহান ব্যক্তিরা কিভাবে সার্থক করেছেন তার দৃষ্টান্ত দিয়ে এই বলি মহারাজ বলছেন যে শিবি দধিচি যারা জনসাধারণের মঙ্গলের জন্য তাদের জীবন দান করেছিলেন। হ্যাঁ, দধিচির অস্থি দিয়ে বজ্র তৈরি করে অসুর সংহার করেছিলেন দেবরাজ ইন্দ্র। সেই সকল যে জনগণের মঙ্গল অর্থাৎ অসুর বিনাশ, ধর্মের সংস্থাপন রক্ষা করার জন্য যে শিক্ষা, সেটি এই বলি মহারাজের ভিতরে ছিল। আমাদের মধ্যে সেই রকম শিক্ষা নেই। বাহ্যিকভাবে ধর্ম আমরা করার অনেক সময় চেষ্টা করি। জড় বিষয়ের প্রতি, বিশেষ করে ভূসম্পত্তির প্রতি সকলের আসক্তি থাকে। এই জড়জগতের কথা বলে প্রভুপাদ বলছেন যে এই জড়জগতে যে ভূসম্পত্তি রয়েছে, হ্যাঁ, সেই ভূসম্পত্তি আমাদের আসক্তি থাকে, তাকে আমরা ভগবানের সেবায় লাগাতে চাই না। কিন্তু সেই সমস্ত সম্পদ মৃত্যুর সময় বলপূর্বক ছিনিয়ে নেওয়া হয়। হ্যাঁ, যখন আমাদের মৃত্যু অর্থাৎ দেহান্তর হয়, আমরা এই দেহ ত্যাগ করে আমরা আত্মা এ অন্য দেহ ধারণ করার জন্য চলে যাই, তখন আমাদের যে সম্পত্তি, ভূসম্পত্তি, যে বিষয় আশয় সব কিছু অপরকে দেওয়া হয়। গীতায় ভগবান বলেছেন যে মৃত্যুরূপং সর্বস্ব হরণম।
যে কথা ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, মৃত্যু সর্বহরশ্চাহম, মৃত্যুরূপে ভগবান এসে আমাদের সমস্ত কিছু অপহরণ করে নেয়। বলি মহারাজের সর্বস্ব গ্রহণ করার জন্য ভগবান স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। আমাদের কাছে মৃত্যুরূপে ভগবান অপহরণ করেন, কিন্তু বলি মহারাজ এমন ভাগ্যবান এক মহান আচার্য এবং মহাজন ছিলেন যে তার কাছে ভগবান স্বয়ং আবির্ভূত হয়েছেন তার অপহরণ করার জন্য, সর্বস্ব অপহরণ করার জন্য। এবং তার ফলে বলি মহারাজ ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলেন। এই জড়জগতে আমাদেরও মৃত্যুর সঙ্গে সঙ্গে ভগবান সমস্ত কিছু আমাদের অপহরণ করে অন্য কাউকে সেটি প্রদান করেন, যাতে সে এই বিষয় আশয়কে কাজে লাগিয়ে তার সেবা করতে পারে। কিন্তু আমরা কোনোদিন এই বলি মহারাজের মতো সৌভাগ্যবান নয় যে জীবিত অবস্থায় ভগবান এসে আমাদের কাছ থেকে, যেটি বলি মহারাজের কাছ থেকে নিয়েছিলেন, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, এটি আমাদের সৌভাগ্য নয়। তাই জন্য প্রভুপাদ বলছেন যে এটা সৌভাগ্য, প্রত্যক্ষভাবে দর্শন করেছিলেন যে নারায়ণ তার কাছে ভিক্ষা চাওয়ার জন্য উপস্থিত হয়েছেন, যেটি জোর করে আমাদের কাছ থেকে, জীবেদের কাছ থেকে, আমাদের মনুষ্য জাতির কাছ থেকে কেড়ে নেওয়া হয়। আর বলি মহারাজের স্বীকৃতি প্রভাবে, ভক্তির প্রভাবে, আন্তরিকতার প্রভাবে সে ভগবানকে দান করা জীবিত অবস্থায় ভিক্ষা করে ভগবান নেওয়ার তার সুযোগ করে দিয়েছিলেন। তাই প্রভুপাদ বলছেন, অভক্তরা কিন্তু ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে না। এই আমরা যে জড়জগতে রয়েছি, যারা বলি মহারাজের মতো আন্তরিকতার সঙ্গে ভক্তি করি না, তারা এই রকমভাবে ভগবানকে জীবিত অবস্থায় দর্শন করতে পারি না। কিন্তু কোনো ব্যক্তি যদি শুদ্ধ ভক্তি অর্জন করে তিনি জীবনযাপন করেন, হয়তো ভগবানের অহৈতুকী কৃপার দ্বারা তিনি তাকে দর্শন করতে পারেন, বলি মহারাজের মতো গুণ থাকলে। তাই মহাজনরা বলছেন, কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হইয়াছে একবার, বিকশিয়া হৃদন্য করি কৃষ্ণ দর্শন, ছাড়ে জীব চিত্তের বিকার। আমরা দেখেছি অনেক মহান ব্যক্তিরা তারা ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করেছেন। আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত প্রভুপাদ যখন আমেরিকা যাত্রা করছিলেন, দুবার স্ট্রোক হলো জাহাজের মধ্যে। তৃতীয়বারের সময় ভগবান তার মাথায় হাত বুলিয়ে তাকে রক্ষা করেছিলেন এবং অভয় দিয়েছিলেন যে এবার থেকে এই জাহাজ আমি চালাবো, যাতে তোমার ক্ষতি না হয়। সেই কথাগুলি প্রভুপাদ তার ডায়েরিতে, জীবনীতে লিপিবদ্ধ করেছেন, আমরা সেটি দেখতে পাই। সেই রকমভাবে যদি কোনো ব্যক্তি ভগবানকে এই রকম আন্তরিকতার সঙ্গে সেবা করেন, ভক্তি করেন, তাহলে তিনিও ভগবানের অহৈতুকী কৃপার দ্বারা বলি মহারাজের মতো ভগবানের দর্শন পেতে পারেন। এই ধরনের ব্যক্তিদের কাছে ভগবান মৃত্যুরূপে আবির্ভূত হয়ে বলপূর্বক তাদের সমস্ত সম্পদ অপহরণ করে নেন। হ্যাঁ, এই জড়জগতে আমরা যারা কৃপণ, শাস্ত্রে বলা হয়েছে যারা ভক্তি অর্জন করে না কিংবা করাতে চায় না, বিফলে সেবিনু কৃপণ দুর্জন চপল সুখলব লাগিরে। এই আমরা যারা জড়জগতে আছি, চপল সুখের কারণে আমরা তাদের সেবা করতে চাই না, ভগবানের সেবা করতে চাই না, ভক্তের সেবা করতে চাই না, শুধু ভক্তিকে কাজে লাগিয়ে নিজের সেবায় ব্যস্ত থাকি। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম, সেটি বলি মহারাজের মতো উপলব্ধি করি না।
তো প্রভুপাদ সেই শাস্ত্রীয় শিক্ষা দিয়ে এখানে বলছেন যে তাদের এই যে সঞ্চিত সব ধন সম্পদ ভগবান মৃত্যুর সময় এসে তাদের সব অপহরণ করে নেন। অতএব আমরা কেন আমাদের সমস্ত সম্পদ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তাকে দান করব না? প্রভুপাদ বলছেন, অতএব আমাদের অসুবিধা কি যে তার সেবার জন্য আমাদের সম্পদকে কাজে লাগাবো না। তাই মহান আচার্যরা শিক্ষা দিয়ে বলছেন, ঘরে থাকো, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরির নাম কররি। এই প্রসঙ্গে শ্রী চাণক্য পণ্ডিত বলছেন, সন্নিমিলিতে বরং ত্যাগ বিনাশ নিয়তে সতী। চাণক্য শ্লোকে মহান পণ্ডিত বলছেন যে যেহেতু আমাদের ধন সম্পদ চিরকাল থাকবে না এবং কোনো না কোনোভাবে তো একদিন আমাদের হারাতেই হবে, অতএব কোনো সৎ উদ্দেশ্যে তা ব্যবহার করাই শ্রেয়। সৎ উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা সেটি ধর্ম নয়। চাণক্য পণ্ডিত সেটি শিক্ষা দিয়েছেন। সৎ, সৎ মানে যেখানে নিত্যতা আছে, যেটি আগে ছিল, কোটি কোটি বছর আগে ছিল, বর্তমান আছে এবং ভবিষ্যতেও থাকবে, সেটি হচ্ছে সৎ, নিত্য। আমরা কি করি? অনিত্য ধর্ম আচরণ করার চেষ্টা করি, যেটি সৎ নয়, যেটি চিত নয়, আর যেটি আনন্দময় নয়। সৎ চিত আনন্দময় হচ্ছে ভগবানের প্রতি ভক্তি। তাই বলি মহারাজ তার তথাকথিত গুরুর আদেশ অবজ্ঞা করেছিলেন। ভিতর থেকে যে ভক্তি, সেই ভক্তির প্রকাশ হয়েছিল এই বলি মহারাজের মাধ্যমে। বলি মহারাজ তাই শিক্ষা দিয়েছেন কিভাবে আন্তরিকতার সঙ্গে সৎপাত্রে দান করতে হয়। দান আমরা করি, দান তিন প্রকার, গীতায় ভগবান বলছেন তিন প্রকার দান রয়েছে: সাত্ত্বিক দান, রাজসিক দান এবং তামসিক দান। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে শাস্ত্রে সাত্ত্বিক দানের ফলে ঊর্ধ্বং গচ্ছতি সত্যসা, তো তখন আমরা ঊর্ধ্বলোকের দিকে অর্থাৎ ভগবত ধামের দিকে যাওয়ার সুযোগ পাব। মধ্য তিষ্ঠতি রাজসা, যদি আমরা রাজসিকভাবে দান করি তাহলে আমাদের কি হবে না, আমরা এই জড়জগতে বারবার শরীর ধারণ করে কষ্ট পাব। আর জঘন্য গুণবৃত্তিস্থা, যেটি খুব খারাপ গুণসম্পন্ন দান, সেই দানের ফলে অধগচ্ছন্তি তামসা, সেই তমদানের ফলে আমরা অধোগতি হয়ে নিম্ন যোনি প্রাপ্ত হব, নিম্ন লোকে গমন করব। আর তার জন্য আমরা নিম্ন লোকে যত যাব, নিম্ন যোনিতে যত যাব, তত আমরা কষ্ট পাব। তো জড়জগতের লোক সেই গীতার শিক্ষা, ভগবানের শিক্ষা, ভক্তের সান্নিধ্যে থেকে সেটিকে প্রাপ্ত হতে চায় না। সদ্গুরুর নির্দেশে থেকে জীবনকে ধন্য করতে চায় না। বলি মহারাজের মতো অসদ্গুরুর কথা মতো চলার চেষ্টা করে। আর মৃত্যুর পরে অসদ্গুরু নিজে যেদিকে যায় তার শিষ্যদের অসৎ যে সমস্ত ধর্মগুরু তাদের যেদিকে গমন হয়, অসৎ যাত্রা হয়, তার সঙ্গে তার শিষ্য কেউ অসৎ পথে তখনও নিয়ে যায়। নিম্ন যোনি প্রাপ্ত হয়ে তমগুণের প্রভাবে সে আরও কষ্ট পায়। সেই জন্য গীতায় ভগবান তিন প্রকার দানের কথা বলেছেন। আর সেই দান যদি আমরা কমপক্ষে সাত্ত্বিকভাবে করার চেষ্টা করি, দাতব্য মিতি দদ্দানং দিয়তে হনুপকারিণী, যদি আমরা এই দানকে যথাযোগ্যভাবে এই উপকারের জন্য, জীবের হিতের জন্য ব্যবহার করি, দাতব্য মিতি যদ্দানং দিয়তে হনুপকারিণী, তাহলে কি হবে? আত্মা বুদ্ধি প্রসাদজম, তাহলে আমাদের এই যে আত্মিক কল্যাণ, তাহলে আমাদের সেটি হবে। কিন্তু আমরা সেটি করতে চাই না। আমরা জড়জগতের রাজসিকভাবে থাকার জন্য, তামসিকভাবে থাকার জন্য তো আমরা অনেক সময় রাজসিক কিংবা তামসিকভাবে দান করে থাকি। আর তার ফলে আমাদের কি হয় না, বলি মহারাজের মতো আমাদের সদ্গতি হয় না। যে বলি মহারাজ এমনভাবে দান করার জন্য ভগবানের দ্বারা এখনও রক্ষিত আছেন, হ্যাঁ, এবং ভবিষ্যতে বলি মহারাজকে ভগবান বর দিয়েছেন যে পরবর্তী যে দেবরাজ হবেন সেটি বলি মহারাজ প্রাপ্ত হবেন। বর্তমান যে দেবরাজ রয়েছেন তিনি এক সময় দেহত্যাগ করবেন। সমস্ত দেবদেবী যে একটা সময় দেহত্যাগ করেন সেই সম্পর্কেও এই ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এবং ব্রহ্মা যিনি প্রথম জীব, কোটি কোটি বছর আগে যে জীব, যিনি প্রথম আদি, এবং সেই জীব থেকে অসংখ্য জীবের সৃষ্টি, তারও মৃত্যু রয়েছে, দেহান্ত রয়েছে। এবং তিনি আমাদের মতো এরকম ক্ষুদ্র পরমায়ু প্রাপ্ত নয়, কোটি কোটি বছর তিনি পরমায়ু প্রাপ্ত হয়েছেন। সে সম্পর্কেও এই গীতায় খুব সুন্দরভাবে, ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আর সেইগুলি আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য সর্বদা জীবনের অন্তিম পর্যন্ত সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে, শুদ্ধ ভক্তের সান্নিধ্যে থেকে সেটির প্রয়াস করা উচিত। তাই সবাই চেষ্টা করবেন। সবার চরণে প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।